ডিএ তায়েব ওটা লিখছে কারণ হচ্ছে ও লেখার পিছনে রিজনটাই হচ্ছে যে ওর নামটা যে, শোনো বলি বলি তোমাকে বলি, ওর নামটা যে আপনি শুধু বলেন বাট কিছু করেন না। আমরা করবো, আমরা করবো, হয়তো করবো, তুমি দেখবা সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপরে সব আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছি, আল্লাহ আল্লাহ যা করার, আমরা কিছু করার না, ঠিক আছে। আমাদের রাসেল মিয়ার নাম হচ্ছে মান্না ভাইয়ের, ও তো মান্নার মতো অ্যাক্টিং করে, ওর নাম হচ্ছে কান্না, ঠিক আছে, কান্না খান, রাসেল হচ্ছে কান্না, কান্না ভাই বুঝবে। আচ্ছা, রানু মণ্ডল, রানু মণ্ডলকে গ্রেফতার করার কাজ পুলিশের, এটা আমাদের না, রাইট? আমাদের কাজ না। হ্যাঁ, রাসেল তো ক্রাই বেবি, কথা কথায় কান্না করে দেয়। সুমন অবশ্য হ্যাঁ, আমি হিরো হয়ে যাব, আমি খুব ভালো মিমিক্রি করতে পারি, কারণ আমি ছোটবেলায় মঞ্চনাট্য ছিলাম, প্রচুর মঞ্চনাট্য আমি স্টেজ শো করছি। কে কল দেয়, কে কল দিচ্ছে আমারে, ফোন দিচ্ছে কে? আকাশ নিবিড় ফোন দিচ্ছে। হ্যাঁ হ্যালো বড় ভাই,
ভাই, ওদের বিয়ে দাঁত দেখি আমার নামে পোস্ট করছে।
কে পোস্ট দিচ্ছে?
বিয়ে দাঁত লিখছে যে আমি কোনো ব্র্যান্ড প্রমোটারের সাথে কোনো সহযোগিতা করিনি, এটা যদি প্রমাণ দিতে না পারে তার বিরুদ্ধে কিন্তু আইনের আইনের ব্যবস্থা নেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 তোমাকে মিন করে লেখা নাই, এটা তোমাকে মিন করে লেখা নাই, এটা হচ্ছে ওভারঅল যে ব্র্যান্ড প্রমোটার, ব্র্যান্ড প্রমোটার নিজেও যদি নাম উচ্চারণ করে যে ব্র্যান্ড প্রমোটার আমাদের রানু মণ্ডল, ও যদি নিজেও ডিএ তায়েবের নামটা উচ্চারণ করে বারবার, ও যদি প্রমাণ করতে না পারে যে ডিএ তায়েবকে হেল্প করতেছে, ওকে প্রমাণ করতে হবে, রাইট? ওকেও ওকেও আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমি কিন্তু লাইভ আছি আকাশ।
করে নাম ঠিকানা
না না না, আরে না, আমি বুঝো নাই, এটা আমি আমি বলছি যে
আমার টাকা মায়ের
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এগুলো না, ডিএ তায়েব ওটা লিখছে কারণ হচ্ছে ও লেখার পিছনে রিজনটাই হচ্ছে যে ওর নামটা যে, শোনো বলি বলি তোমাকে বলি, ওর নামটা যে ইয়ে যে রানু মণ্ডল যে বারবার উচ্চারণ করে এখনো এখনো যে খাটায়, এটার জন্য লিখছে কোনো ব্র্যান্ড প্রমোটারকে সাহায্য করতেছে, এটা প্রমাণ করতে হবে, ব্র্যান্ড প্রমোটারকে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওটা তুমি চিন্তা করো না, এটা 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 আমি বলছি, আমি বলছি, আমি আমি বলাতে দিছে, আমি ডিএ তায়েবকে বলাতেও দিছে, কথা বুঝবা, তোমরা বুঝো না, বা সল বকছো তুলা, ও তো দিত না, আমি বলছি তাই দিছে ও। ওকে আমি বলছি তুমি তুমি ওকে নিয়ে তো আমি কালকে, ওকে নিয়ে আমি কালকে লাইভে আসবো, ওকে তো আমি লাইভে বসে অনেক প্রশ্ন করবো, জাতির জাতির হয়ে প্রশ্ন করবো যে তুমি ও কি আসলে হেল্প করে ব্র্যান্ড প্রমোটারকে, এগুলো জিজ্ঞেস করবো না আমি? হ্যাঁ আচ্ছা, তুমি তুমি উত্তেজিত হয়েও না গিটু ভাইয়া, উত্তেজিত হয়েও না, ঠান্ডা। তো এটা এটা আমার বলাতে পোস্টটা করছে, এটা ওর দিকে করে নাই। হ্যাঁ আমার বলাতে পোস্ট করছে, ও তো নিজে ওর ওর এত মাথা ব্যথা নাই। আমি বলছি যে যেহেতু রানু মণ্ডল তোমার বউ, রানু মণ্ডল তোমার বউ, তুমি যে উচ্চারণ করে ওর নামটা বারবার সব জায়গায়, এটা না তোমার বউ, ওর আমরা রানু মণ্ডলের ডাকি, কিছু করার নেই। আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, ও তো গান গায়, এর জন্য আমাদের কাছে ভালো গান গায়, অনেক সুন্দর গান গায় তো, এই জন্য আমার ওকে রানু মণ্ডল লাগে, ঠিক আছে। এখন ডিএ তাহেবকে ডিএ তাহেবকে আমি বলছি স্ট্যাটাসে দিতে, যে কারণ যে যে নাকি কথা যে আমার তোমার যে তোমার বউ তোমার বউ যে তুমি যে তোমার বউ তোমার বউ করো, তোমার বউ আমার বউ আমার বউ করতে থাকো, তোমার বউ যে বারবার ওর নামটা ভাঙায়, এটার জন্য তো এটার জন্য তো একটা ও মানহানি কেস হবে তাহলে। তোমার না, তোমার তোমার বউ জেনে হোক, তোমার বউ আর আরেকজনের বউ হোক, ও যে ডিএ তাহেবের নামটা বারবার সব জায়গায় ইউজ করে স্টিল now, এটা এটার জন্য তো এটার জন্য তো ডিএ তায়েব ওর নামে মানহানি দিবে, তুমি দেখো। ব্যাস, নাম কেন নাম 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 উচ্চারণ করবে কেন? শোনো একটা কথা বলবো, কেউ যদি কেউ যদি গোপনে হেল্প করে, ডিএ তায়েব যদি গোপনে হেল্প করতো, এই তোমার বউ বা আরেকজনের বউ যে যারা নিয়ে তো অত্যাচার আলোচনা, কখনো নাম থাপড় মারতো না, নাম উচ্চারণ করতো না, রিয়েল যদি হেল্প করতো, এটা মাথায় রাখবা। আর হেল্প করে না বিধায় সে আমাকে ভয়েস এস এম এসও বলতেছে নামটা আবার উচ্চারণ করতেছে, তার মানে বুঝবা যে হেল্প করে না, আমাদেরকে থাপড় মারে, যেন আমরা ওর ড্রাইভারের উপর চেপে যাই, তারপর কিছু লাগি, তারপর সাথে আমাদের একটা জ্ঞান লাগুক, এটা ওর একটা চাল, তুমি বুঝো না, বকচোদগুলা মাথায় বুদ্ধি নেই, ডেলি ঘাস খাবি, দুই কেজি করে ঘাস খাবি সবগুলা। ও চাচ্ছে তো জ্ঞান লাগাইতে, কথা বলছ না কেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তো আমাদের আমাদের পাগলা ভাইয়া, ঠিক আছে, অসুবিধা নেই গিট্টু ভাইয়া, তুমি তোমার তো নাম দিয়েছেন গিট্টু, প্রচুর সব নাকি আমার বলো তো করছো, এই যে সবার সামনে বলো তো একটু, না দাঁড়াও, সবার সামনে স্পিকার করে বলো, বললাম তুমি বলো, তোমাকে কি আমি তোমাকে কি কখনো বলছি যে আকাশ ওকে মামলা কর? আমি তো তোমাকে অলওয়েজ থামাইতে চাইছি না যে মারামারি করো না, গ্যাঞ্জাম করো না, বলছি?
হ্যাঁ, আপনি আপনি বলছেন যে এটা থানায় আছেন, আপনি তো
ও এখনো ও এখনো ও এখনো ক্লেম করে মুন্না খানের সাথে এখনো রিলেশন আছে, এখনো মুন্না খান আবার আমার বলে আমি নাকি তোমার এতে মামলা করাচ্ছি।
ওনারা মামলা করবো। সব ভুয়া ভুয়া, ওরা মিথ্যা, ও একটা মিথ্যাবাদী, ও শুধু দিয়ে দেয় ভাই না ভাই।
ও ডিএ তায়েবের নামটা নেয় কারণ হচ্ছে আমরা যেন ডিএ তায়েবের উপর চেতে চাই, চেতে ডিএ তায়েবের লাগি, এটা হচ্ছে ধান্দা।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
ও একটা টেকনিক খেলতেছে, বুঝো না তুমি? ভাবর, শোনো, আমরা পলিটিক্স, আমরা পলিটিক্স বুঝি, বুঝছো? বললেই তো হবে না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টাইম আসলে বুঝবা সবাই, এই আর কি। ঠিক আছে, রাখো, আল্লাহ হাফেজ। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।
এই এই বালের ইন্টারনেট, ওয়াইফাই ইভেন টাটা দুইটাই কিন্তু মাঝখান দিয়ে ক্র্যাক মেরে মারে, কি সমস্যা? তোমরা আমার গল্প শুনতে চাও? আমার গল্প ভালো লাগে? Wow, really? কি গল্প শুনবে বলো? চটি গল্প, অ্যাডাল্ট গল্প, নাকি কোনো ইসলামিক গল্প, নাকি মোটিভেশনাল স্পিচ শুনতে চাও? বলো কি গল্প শুনতে চাও বলো। মোটিভেশন নিতে চাও আমার কাছ থেকে বলো। হুম, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটু, আমি নিজেই অনেক হাইলি ওসিডি পেশেন্ট, এটা আমি স্বীকার করি। কিন্তু আমার O C D is always under under my control, but once I'll break out তখন I'll I'll be out of control. আমি নিজেকে নিজেই ভয় পাই। আমি সবসময় নিজেকে ঠান্ডা, নিজে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমার ঠান্ডা করে রাখুক, এটা আমি চাই। আমি সংঘাত জড়াতে চাই না। এটাই। কোনো গান শোনাতে পারবো না, গলা অভিশাপ খায়, অভিশাপ খায় গলা ভেঙে গেছে আমার। সবাই হাসাহাসি করছে, আমার গলাটা অভিশাপ খায় ভেঙে গেছে। আমার এই সুন্দর গলাটা ক্র্যাক করে গিয়েছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যে বেশি হাসছি মানুষের অভিশাপ খেয়ে। এখন ভূতের গল্প শুনতে চাও? ও রিয়েলি? আচ্ছা শোনাই। একদিন একটা মেয়ে, সরি, একদিন একটা ছেলে ঘুমোচ্ছিল, রাত ঠিক বারোটা বাজলে ঘুমোতে যায় বিছানায়। তারপরে ঘুমটা চোখ, ঘুমে চোখটা বুজে গেল, ছেলেটা ঘুমা ঘুমের মধ্যে ঘুমের দেশে চলে গেল। হঠাৎ করে সে স্বপ্ন দেখতে পারলো একটি নারী গান গাচ্ছে, আ আ আ, মানে ভূত এসে পড়েছে অলরেডি। তো ভূতের স্বপ্নের ভিতরে দেখছে একটি নারী কপালে সানগ্লাস দিয়ে গানটা গাচ্ছে, হ্যাঁ, মাথার উপরে সানগ্লাস রেখে, ঠিক আছে, এই আর কি। তো ছেলেটা ওই ওই লোক ছেলেটা স্বপ্নের ভিতরে গান শুনে ওখানেই মারা গিয়েছে। এটাই ভূতের গল্প, ঠিক আছে। আমি কইতেছি রানু মণ্ডল, আর আকাশ কয় আমার বউ, আমার বউ, আমার বউ, না না রানু মণ্ডল, রানু মণ্ডল, আসর বউ নিয়ে আল্লাহ কি যে বলবো। আমি কইছি রানু মণ্ডল কি, না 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 ওর নাম, ও সিরিয়াস, ও পাগল, ও সিরিয়াস, ওকে ওর নাম রানু মণ্ডল না, ওর নাম রানু মণ্ডল না, ওর নাম সোমা আক্তার, সোমা আক্তার বসা। আরে বাপ রে বাপ, আমি বলছি আমার রানু মণ্ডল গান গায় ভালো, রানু মণ্ডল মিললে ও দেখি সিরিয়াস বউকে নিয়ে পাগল হয়ে গিয়েছে, সে বউ পাগলা, সে বউ পাগলা ছেলে। আরে ভূতের গল্প কি শুনবা? ভূতের গল্প তোমাদেরকে আমি বলি, তোমাদের আমি আমার রিয়েল লাইফে ভূতের গল্প বলি, শোনো, হাসবা না কিন্তু, আমার নিয়ে হাসবা না, সত্যি কথা বলতেছি, ঠিক আছে, ট্রু স্টোরি বলতেছি। আমার আমার লাইফে তিনবার ইনসিডেন্ট হয়েছে ভৌতিক, হয়তো জিন, ভূত বল ভূত বলতে কিছু ভূত বলতে কিছু নাই, ভূত হচ্ছে একটা ভূত ভবিষ্যৎ বলে না, এগুলো টেন্স, বাট জিনের জিনের ব্যাপারটা আছে, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। আমি ছোটোবেলায়, হাসবা না, আবার করে দিলাম সতর্কবাণী, হাসবা না, এটা আমি সিরিয়াস গল্প বলবো, এটাও কষ্টের গল্প ছোটোবেলার, কিন্তু আমি জানি কথাটা বললে অনেকে, আমার এই গল্পটা বললে অনেকে আমার পরে পচায়, কিন্তু যেটা সত্যি সেটা বলবো। তো আমি যে বাসা, যে এরিয়াতে থাকতাম সেই এরিয়াটার নাম হচ্ছে রাজা বা কালীবাড়ি, বাসাবোতে ভিতরে একদম। তো তখন আমাদের বাড়িও হয়নি এখানে, তো এর আগে থাকতাম বাসাবোতে, উত্তর বাসাবোতে থাকতাম। তখন আমি ক্লাস থ্রিতে থ্রিতে টু থ্রিতে যখন পড়ি, তা আমার খুব শখ ছিল, শখ থাকতো যে ছিপ দিয়ে মাছ ধরার, এটা খুব শখ ছিল। তো তখন নানার বাড়ি কালীবাড়িটা ছিল, কালীবাড়ি ওখানে একটা দিঘি আছে, তোমার গেলে বাংলাদেশে দুইটা মন্দির, কালী মন্দির একটা সিদ্ধেশ্বরীতে কালী মন্দির আছে, আর একটা কালী মন্দির ফেমাস মন্দির হচ্ছে সেই এরিয়াতে বাসাবো রাজা বা কালীবাড়িতে। ওই কালীবাড়ি বলতে ওই কালী মন্দিরটা ওইখানেই। আকবরের যে প্রধান সৈন্য ছিল মানসিং, মানসিং এই দিঘিটা করেছে, বিশাল দিঘি, নাম করা দিঘি। আর এই দিঘিটা অনেক প্যারানর্মাল। এই দিঘিটা হচ্ছে প্রত্যেক বছরে একটা ছেলে মারা যাবে, একটা ছেলে মারা যাবে, মরবেই, মাছটা আমরা দেখে আসছি, বাপ মায়ের এক ছেলে মারা যাবে। ওই যে আমি ভূতের গল্প বলতে যাচ্ছি, এই সময় বাবার ইন্টারনেটের লাইনটা ডিস্টার্ব হচ্ছে, তো আমি একটু মেবি আমি একটু ক্লোজ এনভায়রনমেন্টে বসে আছি, তো that's why. Wait করো, এসে পড়েছি, ও রাউটারের পাশে এসে পড়েছি। ইন্টারনেট স্লো করে, ইন্টারনেট কেন আমি দেখতে হবে, internet I need to check my. আমি ভূতের গল্প বলতেছি, আমার বডিটা সুন্দর সবাই জানে, নজর লাগবে, নজর লাগবে, আমি বেটি মানুষ নাকি? আমাদের যদিও জিম না করলে মাসল স্টিল আছে, ফোর আর্মস এখন আছে, ভালো ফোর আর্মস আছে, জিম করি না, স্টিল সব আছে আলহামদুলিল্লাহ, ট্র্যাপ আছে, করলেই এক সপ্তাহ করলে বডি ফিরে আসবে ইনশাল্লাহ। ভূতের গল্পটা বলি। তো ওইখানে মানসিং দিঘি, মানসিং দিঘি বিশাল মানসিং দিঘি, এখানে প্রত্যেক বছর একটা করে ছেলে মারা যায়, এটা খুবই দুঃখজনক, আমরা সবসময় দেখে আসছি মারা যায় এভাবে। কিন্তু ওয়ান্স what happen, তো ছোটোবেলায় একবার মনে আছে, তখন ওখানে পুরো কোনো বাড়িঘর ছিল না, আমার নানা বাসা, নানা বাড়ি বানায়, নানা ওই এরিয়া প্রথম একটা বাড়ি বানায়। ওই নানার শখ ছিল খোলামেলা এরিয়া, একটু একটু গ্রাম পরিবেশ থাকবে আবার শহরের সাথে, ওই এলাকাটা কিন্তু সিটি কর্পোরেশন আউট আওতার বাইরে। তো হ্যাঁ, ভূত এসে লাইভে ডিস্টার্ব করতেছে। তো ওই সময় নানার বাসার পাশে একটা পুকুর ছিল, নানা বসে বসে বুঝে পুকুরে সেই সময় কই মাছ পাওয়া যেত, দেশি কই মাছ পাওয়া যেত, ছিপ ফালালে কই মাছ, নানা আবার অনেক হুইল ছিপ ছিল, তার নানার সাথে আমি বসে থাকতাম, ছোটো ছোটো ওই যে তোমার মানে মাছ ধরার জন্য যে কিটগুলো, ওগুলো দিয়ে মাছ ধরতাম ছোটবেলায়, আদার বলে, বাংলায় আদার বলে, ধরতাম। আমি খুব হবি মাছ ধরা, আমার খুব নেশা কিন্তু, fishing is my big hobby, এটা আমি বললাম তোমাদের কাছে। মাছ ধরা আমার নিজেরই অনেক হুইল হুইল প্রফেশনাল চারটা হুইল ছিল, হুইল শিপ, তো হুইপস আর কি, এগুলো ছিল, এখন নাই। তো আমার আব্বাও ধরতো, আমার আব্বাও মাছ ধরতো। আমার আব্বার জাল আছে না, জাল, ওরা জাল ছুঁড়ে ফেলে, আমার আব্বা জাল ছুঁড়ে ফেলে মাছ ধরতো। গ্রামে বড় হয়েছে তো উনি জানে, জাল ছুঁড়ে ফেলে মাছ ধরে নিয়ে আসতো। তা আমরা যে এলাকা বড় হয়েছি ওখানে পানি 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 চারিপাশে পানি দিয়ে ভরা, পুকুর নদীর সাথে লিঙ্ক, এরকম দিঘি বড় বড়। তো বন্যা হলে আমরা মাছ ধরতাম সবাই মাঝে মাঝে। তো এই আর কি। যাক, মেইন কথায় আসি, ভূতের গল্পটা সেরকম, হাসবা না। তো ওই দিঘির আশেপাশে ওই পাশে হচ্ছে কালী মন্দির বড়, এই পাশে শ্রী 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 ধলেশ্বরী মন্দির, আর তার আর উল্টার দিকে হচ্ছে শ্মশানঘাট, আর তার এই পাশে হচ্ছে আমার নানা বাসা। তা আমি, আমার মেজ বোন আর নানা বাসার কাজের মেয়ে আমরা খেলতেছিলাম। তখন আমি ক্লাস ওয়ানে কি টুতে পড়ি মেবি, খেলতেছিলাম, সব খেলতেছিলাম বিকালবেলা। তখন তো ওখানে মাঠ, মানে অফুরন্ত মাঠ, খেলতেছিলাম। তো শ্রী শ্রী ধলেশ্বরী মন্দিরের পিছনে একটা গর্ত ছিল, বড় একটা গর্ত, গর্ত থাকে, মাটি কাটা থাকে ঠিক মন্দিরের সাথেই। তো যাক, প্রত্যেকটা ধর্মের সম্মান করা উচিত। এখন আমরা জানি যে জিন, জিন জাতি, এই জিনিসগুলো গর্ত, তারপর হাড্ডি, বাঁশ, এগুলোর ভিতরে ওরা থাকে, বাস করে। তো কখনো এগুলোকে যে ধরো কোনো রাস্তায় বাঁশ পড়ে আছে, তোমার বাঁশটাকে উপরে আনার চেষ্টা করবে না, পা দিয়ে লাথি দেওয়ার চেষ্টা করবে না। কোনো হাড্ডি পড়ে আছে ওটাকে পাড়া দেওয়ার চেষ্টা করবে না, পারলে সরে যাবে ওখান থেকে, পা সরে যাবে, এটা নিয়ম। এটা যাক মারা খাওয়ার পর শিখছি। তো যাক, আমি আমি যে আকামটা করছিলাম, তো মন্দিরটা থেকে উঁচা জায়গা, পাহাড়ের মতো উঁচা জায়গা, বুঝছো, মানে মিনিমাম মাটির দিকে মিনিমাম পাঁচ ফিট উঁচা, মানে মানে এই যে ঢাল থাকে না, ঢালে উঁচা আর কি, পাঁচ ফিট ছয় ফিট উঁচা, উঁচা অবস্থায় মন্দির। তো মন্দিরের পিছনে গর্ত। তা আমার প্রস্রাব লেগেছিল, প্রাকৃতিক মানে প্রাকৃতিক ডাকা ছিল। আমি দাঁড়ায় দাঁড়ায় চেইন খুলে ওই গর্তের মধ্যে সুন্দর শুশু করে দিয়েছি। ছোটো মানুষ তো, টুতে পড়ি, বুঝিনি। তো আমার সিনটা এখনো মনে আছে। তো শুশু করে তো লাফাইতে লাফাইতে ট্যাঙাইতে ট্যাঙাইতে আমি ওই উঁচু জায়গার থেকে লাফ দিয়ে সুপারম্যানের মতো মাঠে জানাতে গেছি। তখন মনে হলো কি ঘাড়ের মধ্যে কে যেন একটা থাপড় দিল না থাপা দিল, বুঝলাম না কি যে ব্যথাটা পাইলাম, আল্লাহর কসম। মানে সাথে সাথে আমি সেন্সলেস হয়ে গেছি, বিশ্বাস করো সেন্সলেস হয়েছি, আমার আর কোনো জ্ঞান নেই। বুঝলাম যে ওখানে কিছু ছিল, একটা অলৌকিক কিছু ছিল, যেটার উপর আমি মুতছি। মুতাটা ছিল আমার পাপ, যেখানে সেখানে ধর্মীয় জায়গায়, আরেকজনের ধর্মের জায়গা, ঠিক আমি অবশ্যই মন্দিরের সাথে কিছু করিনি, বাট মন্দিরের পিছনে গর্তটা ওখানে মুতা ঠিক হয়নি আমার, রং কাজ করছি আমি। হ্যাঁ, তো প্রস্রাব করছি। এবং আমি যখন নামতে গেছি লাফ দিয়ে, পিছনে যে বাড়িটা খেলাম, ঠিক আছে, তো আমার প্রায় আধা ঘন্টার পর লাগছে আমার সেন্স আসতে। আমার পরে বোনরা বলছে, তো বোনরা বলছে যে আমার আধা ঘন্টা সেন্সলেস হয়ে মাঠে পড়েছিলাম আমি, আমার মুখটু পরে আমি নিজে গেছি সেন্স আসার পর নানা নানা বাসায় গেছি, যাই দিকে মুখ নীল হয়ে গেছে।
এই একটা ভূতের গল্প বললাম, যেটা নাকি মানে আমার সাথে ঘটছে, জিনের মানে ভূতের মাইর খেয়েছিলাম আমি ছোটবেলায়, হুম, এই জন্য ভূতের ডর লাগে না। আর তারপর তো ওখানে আমাদের বাড়ি বানায়, কালীবাড়িতে আমাদের বাড়ি বানায়, ঠিক ওই মন্দিরের ওই কালীবাড়ি দিঘি মোড়েই আমাদের তিনতলা বাড়ি, এখন আছে বাড়িটা, আমরা সেল করে দিই বাড়িটা। তো বাড়িটা ওখানে থাকতাম, তাহলে তো বড় হয়ে যায় ওখানে এরিয়াতে। তো ওখানে আমরা ফ্রেন্ডরা মিলে ওই হিন্দুদের শ্মশানঘাট, শ্মশানঘাটে আমরা রাত দুইটা তিনটার মধ্যে আড্ডা মারতাম, মাঝে মধ্যে মুড উঠে সপ্তাহে একদিন একদিন হয়তো আমরা আড্ডা মারতাম, আমাদের এলাকার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড এখনও আছে এখানে। তো আমার ইচ্ছা এখনও ওখানে আবার, যেহেতু আমার ওখানে আমাদের সোর্স বড় হওয়া, আমার ইচ্ছা এখনও মন চায় মাঝে মাঝে ওখানে চলে যায়, যেহেতু স্মৃতি ওখানে প্ল্যান আছে, ওখানে আবার একটা কিছু করার ইচ্ছা, বাড়ি টাড়ি বা সেটেল, একতলা বাড়ি বা ছোটো ছোটো ডুপ্লেক্স করা, এগুলো ইচ্ছা। তো হ্যাঁ আঙ্কেল, নববর্ষ আমি এনিওয়ে, তো স্মৃতিগুলো এটাই ভালো লাগতো যে একটু গ্রাম পরিবেশ ছিল, তো সন্ধ্যা হলেই সব জায়গায় কারেন্ট থাকতো না, রাস্তাঘাট অন্ধকার হতো। তো আমরা বন্ধু বান্ধব মিলে পাঁচ ছজন মিলে শ্মশান শ্মশান ঘাটটা আড্ডা মারতাম। কেন ওখানে বসে হয়তো ওখানে সব ভয় পাবে, কিন্তু আমরা ভয় পেতাম না, কারণ আমরা নিজেরাই ভূত এক একটা, চরম লেভেলে ভূত এক একটা। তো হ্যাঁ, এই তো হাসতেছো না, thank you. সত্যি বুঝছো, তাহলে ক্লাস টু থাকতে মাইর খেয়েছি, জুনিয়র মাইর খেয়েছি, কারণ একটা গর্তে আমি প্রস্রাব করছি, এটা খুবই অন্যায় করছি। তো তাও গর্তটা একটা ধর্মীয় কোনো কিছু টেম্পলের পাশে, এটা খুবই খারাপ, বেয়াদবি করছি আমি। তো বুঝতে পারবে প্রত্যেকটা ধর্মের একটা শক্তি আছে। তো গুণা গুণা কাজ করছি, তো মানে ঠিক না আসলে, আমি আমি তো বাচ্চা বুঝি না, ক্লাস টুতে কি বুদ্ধি থাকবে। তো এখন এখন লাস্টে যেটা হলো, শ্মশানঘাটে আমরা যখন আড্ডা দিতাম, প্রায় শ্মশানঘাটে আড্ডা দিতাম আমরা অলওয়েজ শ্মশানঘাটে রাত আড়াইটা কি তিনটা পর অলওয়েজ একটা একটা বুড়া মানুষকে দেখতাম, একটা বুড়া মানুষকে দেখতাম। এই মানুষটা শুধু ওখানে একটা ঘাট ছিল, শ্মশানঘাটের সাথে ভিতরে ঘাট ছিল, ওই যে নর্মাল পুকুর ঘাট, দিঘি সাথে দিঘির ঘাট, সাথে শ্মশান ঘাট। কারণ হিন্দুদের তো কী হয়, ওই যে যখন পুরো পুরায় ফেলা হয়, ওই যে ওদের যে বার্নিং স্টোভটা যেটা একটা ঘরের মধ্যে পুড়ে ফেলা হয়, ওই অ্যাশগুলো নিয়ে এক একজনের অ্যাশগুলোকে একজন মাটিতে দিয়ে দেয়, ছড়ায় দেয়, কিছু তার পানিতে ভাসা দেয়। এই আচ্ছা, তো যেখানে এমন একটা ঘাট, তো যেখানে ঘাটে ঢুকতে গেলে ঢুকতে গেলে একটা লাইন হয়ে ঢুকতে হবে, বেরোতে গেলে একটা ওই লাইন ওয়ান ওয়ে, মানে ঢোকার ঢোকার রাস্তা একটা, বেরোনোর রাস্তা একটা ওই ঘাটের। তো ওই বুড়াটার কখনো আমরা দেখতাম না ঢুকতে আর বেরোতে, বাট ওই বুড়াটা তাকাইতাম, আমরা সবাই দেখতাম বুড়াটা ওখানে বসে আছে, অন্যদিকে খালি গায়ে সাদা একটা লুঙ্গি ধুতির মতো না কি একটা লুঙ্গি পরা থাকতো, বসে থাকতো। কিন্তু ওরে কখনো ঢুকতেও দেখতাম না, বেরোতেও দেখতাম না। ওকে অলওয়েজ দেখতাম অ্যাপিয়ার হইতে এবং ভ্যানিশ হইতে, কিন্তু ভ্যানিশটা কখনো হইতে এটা আমরা দেখতাম না জীবনেও। আমরা কি মাল খেয়ে থাকতাম নাকি ও হে বেটা মাল খেয়ে আসতে বুঝতাম না। ভ্যানিশ কখন হতো বা অ্যাপিয়ার কখন হতাম, এটা মানে কখন অ্যাপিয়ার হয়েছে আমাদের সামনে, আমরা গল্প করতে দেখতেছি যে লোক আসছে বসে আছে একটু দূরে, আমরা অ্যাভয়েড করতাম, দরকার কি। সেই লোক ওখানে কি করতেছে না করতেছে বসে বসে থাকতো চুপচাপ, অন্ধকার আমি দেখতেছি এই। কিন্তু যখন দেখতাম নাই, একটা লোক হেঁটে গেলেও তো অনেক দূর, এক মাইল দেখবো হেঁটে যাচ্ছে, চোখের পলকে নাই, বুঝবা, মানে অ্যাপিয়ার হতো এবং ভ্যানিশ হতো। এটাই শুধু, মানে ভ্যানিশ হওয়াটা দেখতাম না, অ্যাপিয়ার হওয়াটা দেখতাম, শুধু একটা লোকটাই দেখতাম, প্রায় ওই লোকটাই দেখতাম। That is paranormal, এটা আমাদের দেখা, ঠিক আছে।
আর আরেকটা লাস্ট হলো যে আমার এক ফ্রেন্ড ছিল, সবুজ নাম ফ্রেন্ড, তো ওকে মেবি যে জিন ভর করে না, বাংলায় বল আমরা তো জিন ভর, আমাদের ইসলামের জিন ভর করা বিশ্বাস করতে হবে, we are Muslim, ঠিক আছে? তো অ্যান্ড সাইকেটিক সাইকেটিক বা সাইকোলজি ডিপার্টমেন্ট ওরা জিনে এটাকে ওরা বিলিভ করে না, সাইকেটিক বিলিভ করে, সাইকেটিস্টরা বিলিভ করে এটা একটা পার্সোনালিটি ডিসঅর্ডার বা what ever mental disorder, এই আর কি। আর কোরআনে বলা হয় জিনে ভর করা, ওয়াসওয়াস ভয় জিনে ভর করা।